নতুন বছরের শুরুতে আমাদের অফিসের পরিবেশ যে সাজে ভরে উঠেছে তা সত্যি প্রশংসনীয়। বেলুনের রঙিন ছোঁয়া অফিসের পরিবেশকে আরও প্রাণবন্ত এবং আনন্দময় করে তুলেছে। নতুন বছরের এই সাজসজ্জা শুধু অফিসকে নয়, কর্মীদের মনকেও উজ্জীবিত করেছে। বেলুন দিয়ে সাজানো প্রতিটি কোণ যেন এক নতুন আশা এবং সম্ভাবনার প্রতীক। অফিসের প্রবেশদ্বার থেকে শুরু করে কাজের প্রতিটি জায়গায় বেলুনের ছোঁয়া নতুন বছরের প্রাঞ্চল বার্তা বহন করছে। কর্মক্ষেত্রটি যেন আরেকটু আপন হয়ে উঠেছে। এই সজ্জা শুধু সাজসজ্জাই নয়, বরং এটি এক উৎসাহের প্রতীক, যা নতুন বছরের চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করার জন্য কর্মীদের প্রস্তুত করে। বেলুনের উৎসাহ যেন বলে, নতুন বছর, নতুন স্বপ্ন, এগিয়ে চলার নতুন পথ। বন্ধুরা, আপনাদের সকলকেই নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।